আমাদের শেষ চিঠির সকল গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, গল্পে যাওয়া যাক।
সেদিন দিনটা ছিল সোমবার। অন্য দিনের মতোই আমি অফিসে যাচ্ছিলাম। সামনে দেখলাম রাস্তাতে অনেক লোক ভিড় করে আছে। কাছে যেতেই বসলাম একটা মেয়ে এর শুদ্ধ অ্যাক্সিডেন্ট হয়েছে। তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য গাড়ি পাচ্ছিল না, তাই আমার গাড়ির দরজা খুলে বসাতে বললাম। যেই আমি তার মুখটা দেখলাম, দেখি এ তো পূজা। পূজা আমার ভালোবাসা ছিল। মুহূর্তের মধ্যেই মনে অনেক প্রশ্ন জেগে উঠল, পূজা এখানে কেন? ওর বাড়ির লোক কোথায়? পূজাকে হসপিটালে ভর্তি করার পর আমি বাইরে এক জায়গায় নির্বাক হয়ে বসে পড়লাম। এখন আমার মনের মধ্যে 3 বছর আগের কথা মনে পড়ল, যখন আমি কলেজে প্রথম অ্যাডমিশন হই, সেই সময় পূজাও অ্যাডমিশন হয়েছিল। পূজাকে সেদিন আমি প্রথম দেখি। সেদিন থেকেই ওকে আমার ভালো লেগেছিল, কিন্তু সরাসরি তাকে বলার সাহস পাইনি। পূজার এক বন্ধু রিয়া আমার এক বন্ধুকে ভালোবাসত। সে সূত্রে আমিও রিয়ার সাথে ফোনে কথা বলতাম। একদিন রিয়ার সাথে কথা বলতে বলতে ওকে বলেই ফেললাম আমার পূজাকে ভালো লাগে।
তুমি এ কথা পূজাকে বলেছ?
না, সরাসরি বলতে সাহস হয়নি। তোমার তো বন্ধু হয়, তুমি একটু বলে দাও না।
আচ্ছা, ওর সাথে দেখা হলেই তোমার কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। তারপরের দিন রিয়া আমাকে কল করে বলল পূজা নাকি ভেবে নিয়ে আমাকে জবাব দেবে। পরে দুদিন ধরে রিয়াকে কলেজে দেখা পাইনি। আমি বুঝে উঠতে পারলাম না ওর আবার কি হলো। এর কিছুদিন পর একদিন পূজার কল আসে।
আমি পূজা বলছি।
ফোন করতে এত দেরি করলে? আমার ব্যাপারে কি এত ভাবলে? হ্যাঁ,
সেটা আর কিছুদিন পর বলবো।
আর তোমাকে দুদিন দেখতে পাইনি, কি ব্যাপার?
আমি মামা বাড়ি এসেছি।
ও, আমি ভাবলাম তুমি আর কল করবে না হয়তো।
না না, কল করার টাইম পাইনি, আর একটু ব্যস্তও ছিলাম। ঠিক আছে, ছাড়ো সেসব কথা, কেমন আছো বলো?
ভালো আছি, আর তুমি?
ভালো আছি।
এভাবেই আমাদের ভালোবাসা শুরু হয়। যত দিন পেরোচ্ছে আমাদের ভালোবাসা গভীর হতে লাগলো। তারপর আমরা সিনেমা, পার্ক, সব জায়গায় ঘুরতে যেতাম দুজন একসাথে, কিছু সময় কাটাতাম। এভাবে মোটামুটি এক বছর কেটে গেল। দিন ভালোই কাটছিল, কিন্তু কথায় আছে না, হাত দিয়ে চাঁদ ঢাকা যায় না, তাই হলো। পূজার বাবার কানে আমাদের কথা চলে গেল। ব্যাস, সব শেষ। পূজার বাবা তার কলেজে টিউশন সব, এমনকি বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিল। আর তারপর ফোনেও কল লাগছে না। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, পূজাকে আবার মারামারি বকাবকি করছে নাকি, এইসব চিন্তা মাথায় চলতে লাগলো। মোটামুটি এক সপ্তাহ পর রিয়া আমাকে কল করে আর জানায় পূজার বাবা নাকি তার বিয়ে ঠিক করে দিয়েছে, আর মাসখানেক পরেই ওর বিয়ে। কথাটা শোনার পর কি করব ভেবে উঠতে পারলাম না। মনে হলো খুব একটা কাছের জিনিস হয়তো হারিয়ে দেব। খুব কষ্ট হচ্ছিল। আমি গিয়েছিলাম তার বিয়ে বাড়িতে, যদিও সে আমাকে নেমন্তন্ন করেনি, শুধু দূর থেকে দেখলাম। আর শুধু মনে মনে একটা ভয় করছিল যে ও আজকেই অন্য কারো হয়ে যাবে, আর সেটা আমি নিজের চোখে দেখতে পারবো না। তাই সেদিন সেখান থেকে দৌড়ে পালিয়ে এসেছিলাম। আর ভেবেছিলাম ওর সাথে কোনো দিন দেখা করব না, কিন্তু এতদিন পর এভাবে দেখা হবে তা ভাবতেও পারিনি। ভেবেছিলাম ওর জ্ঞান ফিরলে দেখা করব, কিন্তু তার আগেই ওর স্বামী এলো। তখন ভাবলাম আমার এখান থেকে সরে যাওয়াই ভালো, না হলে ওর পুরনো কথা মনে পড়ে যাবে এবং কষ্ট পাবে। হাসপাতালের করিডোরে বসে অভ্র একের পর এক পুরনো স্মৃতি ভেসে উঠছিল। পূজার সেই প্রথম দেখা, রিয়ার সাথে কথোপকথন, ভালোবাসার গভীর দিনগুলো এবং সেই অসহনীয় বিয়ের দিন।
অভ্র অনেক কষ্টে নিজের মন শক্ত করেছিল, কিন্তু আজ পূজাকে এভাবে আহত অবস্থায় দেখে সে নিজের আবেগকে আর নিয়ন্ত্রণ করতে পারছিল না। পূজার স্বামী আসার পর অভ্র কিছুক্ষণ দূরে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। স্বামীটি একটু অস্থির হয়ে হাসপাতালের আনুষ্ঠানিকতা সারছিল আর পূজার জন্য দরকারি ব্যবস্থা নিচ্ছিল। অভ্র লক্ষ্য করল যে পূজার স্বামীর মধ্যে এক ধরনের চাপা অবহেলা রয়েছে। তার ব্যবহারে যেন কোনো ভালোবাসার ছাপ নেই। পূজার জ্ঞান ফিরতে কয়েক ঘন্টা লাগলো। অভ্র জানলার বাইরে দাঁড়িয়ে সব দেখছিল। তার মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরছিল, পূজা কি আজও সেই পূজাই আছে যে অভ্রকে ভালোবাসত? অপ্রত্যাশিত সাক্ষাৎ। পূজা চোখ খুলতেই প্রথমে যেটা দেখল সেটা তার স্বামী, কিন্তু তার পাশেই অভ্র দাঁড়িয়েছিল। স্বামীর ফর্মুলা কথাবার্তার মাঝেও পূজার চোখ পড়ে অভ্রর দিকে। কয়েক সেকেন্ডের জন্য তাদের চোখে চোখ পড়ল। পূজার মনে যেন পুরো ঝড় বয়ে গেল।
তুমি এখানে?
পূজা ফিসফিস করে বলল। অভ্র কিছু বলতে পারল না, শুধু মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে রইল। পূজার স্বামী তখন ফোনে ব্যস্ত হয়ে পড়ল। অভ্র এগিয়ে গিয়ে ধীরে ধীরে বলল, তোমাকে রাস্তায় আহত অবস্থায় পেয়েছিলাম, তাই হাসপাতালে নিয়ে এসেছি। পূজা কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর চোখের কোণে জল নিয়ে বলল,
তোমার মতো একজন মানুষ হয়তো আমার জীবনে আর আসবে না, কিন্তু পরিস্থিতি।
অভ্র মুচকি হেসে বলল, সব ঠিক হয়ে যাবে। পুরনো স্মৃতির প্রতিধ্বনি। পরের কয়েকদিন অভ্র প্রতিদিন হাসপাতালের করিডোরে গিয়ে দাঁড়িয়ে থাকত। পূজার স্বামী তার কাজের ব্যস্ততায় ঠিকমতো সময় দিতে পারত না। পূজাও সেটা বুঝতে পেরেছিল। একদিন পূজা অভ্রকে ডাকল।
অভ্র, তুমি কেন এতটা করছো? এতদিন পর আবার কেন ফিরে এলে?
অভ্র কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি চলে যাইনি পূজা, আমি আজও তোমাকে ভালোবাসি। পূজা অস্বস্তিত চোখে বলল,
তোমার জন্য আমার মনে একটা জায়গা আজও ফাঁকা, কিন্তু আমি তো অন্য কারোর স্ত্রী। আমি তো এই জীবনে আর তোমার হতে পারবো না।
অভ্র বিদায় ও পূজার আত্মদ্বন্দ্ব। অভ্র পূজাকে কথা দিল যে সে আর কোনো আশা করবে না। সে চেয়েছিল শুধু পূজার ভালো থাকা। কিছুদিন পরে পূজা হাসপাতাল থেকে বাড়ি ফিরে গেল। অভ্র তার জীবনে ফিরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু পূজার মনে অভ্রর উপস্থিতি আরও শক্তভাবে জায়গা করে নিল। স্বামীর অবহেলা আর অভ্রের নিঃস্বার্থ ভালোবাসার মাঝে একটা যুদ্ধ চলতে লাগল। সমাপ্তি বা নতুন সূচনা। পূজা কি অভ্রকে খুঁজে ফিরে যেতে পারবে, নাকি সে নিজের সংসার টিকিয়ে রাখার চেষ্টা করবে? মানুষের ভালোবাসা সবসময় সঠিক পথে যায় না। তবে পূজার অভ্রের গল্প এখানে শেষ নয়। তারা হয়তো ভবিষ্যতে আবার কোনো মোড়ে দেখা পাবে, হয়তো জীবনের আরেক অধ্যায় তাদের জন্য অপেক্ষা করছে। সো বন্ধুরা, এর পরবর্তী অধ্যায় দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে অল ঘন্টিটা বাজিয়ে দিন। হ্যাঁ, একটু বেশি করে শেয়ার করুন। ভিডিওটিতে যদি 10K views চলে আসে তবে আমরা এর নেক্সট পার্ট আপনাদের কাছে আবারও তুলে ধরব।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলো না যেন। ধন্যবাদ।